সাত সকালে অফিসে বেরিয়ে রাতে ঘরে ফিরছে, রাতে ডিউটি হলে সকালে ঘরে ফিরছে। পান থেকে চুন খসে গেলেই ছাঁটাই। উচ্চ বেতনের বিনিময়ে রক্তের শেষ বিন্দুটুকুও শুষে নিচ্ছে। ওরা নিজেদের ভালোবাসার মতো সময় পাচ্ছে না। বৃদ্ধ মা বাবাকে ভালোবেসে সেবা যত্ন করবে কখন, আর কিভাবেই বা করবে? সারা জীবন নিঃস্বার্থ ভালোবেসে বৃদ্ধ বয়সে এসে সন্তানদের ওপর নিজেদের দায়ভার চাপিয়ে ওদের ব্যস্তময় জীবনকে আরও অস্থির করে তোলা মোটেই কাম্য নয়। আমাদের দাদু ঠাকুমাদের সেবা যত্নের কোনো অভাব হয়নি। তাদের ছেলেমেয়েরা নিজেদের কাছাকাছি থাকতেন এবং পালা করে দায়িত্ব পালন করার সুযোগ পেতেন। এখনকার দূর দেশে থাকা একমাত্র সন্তানদের পক্ষে যা সম্ভব নয়।